আসসালামু আলাইকুম। বাংলার খবর টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি হামিদুর রহমান। বাংলাদেশ জামায়াতে ইসলামী মাধবপুর শাখার উদ্যোগে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত। মাধবপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত।
জামায়াত ইসলামী কেন্দ্রীয় শুরা সদস্য ও হবিগঞ্জ চার আসনে জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী মাওলানা মুখলিসুর রহমান মাধবপুরে কর্মরত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা করেছেন। বৃহস্পতিবার নয় অক্টোবর দুপুরে উপজেলার একটি স্থানীয় হোটেলে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামী হবিগঞ্জ জেলা শাখার সহকারী সেক্রেটারি অ্যাডভোকেট নজরুল ইসলাম, মাধবপুর উপজেলা আমির মাওলানা আলাউদ্দিন ভুইয়া, উপজেলা সেক্রেটারি মুস্তফা কামাল ও পুর জামায়াত ইসলামী সভাপতি আব্দুর রহমান সোহাগ। সভায় বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক গণমাধ্যমের সাংবাদিকরা অংশ নেন।
প্রাণ মিল্ক ক্যান্ডি, প্রাণ মিল্ক ক্যান্ডি, ইয়া ইয়া। এমনই বুদ্ধিমান দুষ্টু গরুর দুধ থেকে তৈরি হয় প্রাণ মিল্ক ক্যান্ডি, দুষ্টু গরুর মিষ্টি ক্যান্ডি।
এটা কিন্তু নির্ধারিত একদল মানুষ যা করতেছে এবং এখানে পুরো দলে করতেছে, এটা আমরা বলতে এটা একদল মানুষ করতেছে এবং এটা যে কেউ হইতে পারে। যারা এটা করতেছে আমরা তাদেরকে ইন্টিগ্রেট করে বলছি, এখানে কোনো দল বা এইভাবে বলা যাবে না অমুক দল তমুক দল। আরেকটি হলো।